পুরনো 17 বছরে হাসিনা এখন কোনো চেষ্টা কর নাই বিএনপিকে ভাঙা বিএনপিকে ভাঙবে বিএসএফকে টিপ দিলে সবকিছু ভাঙিয়া যাবে তারাই সব কথা বলে যার 25000 কর্মী বছরের পর বছর জেল খাটছে 50000 কর্মী আসামি হইছে 1200 কোটি ঘুম হইছে শত শত কর্মী গুলি খায় মরছে সেই বিএনপি ভাঙবে এরা তাইলে পৃথিবী মিথ্যা হয়ে যাবে

আর ওই জমিটা বিএনপি ছিল 15 বছর আগে সেই জমিতে বিএসএলটে বিএনপি তারা লাগাইছে বিএনপি তারা বড় করছে বিএনপি খালি দিছে বিএনপি পানি দিছে বিএনপি পেট্রোলেট টাকা দিছে বিএনপি দান হলুদ করছে বিএনপি তারা আইসা মতো হলুদ দান কাइकाমত আছে সব আমার আমি যেতো কাছি দাওয়াল কোন সময় সবকিছু পায় না দাওাল পায় আমার হাওর অঞ্চলে আট বাগের একবার

ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বাচ্চারা বলছে বাবাকে বাবা আমার যদি পরে থাকে তুমি এখান থেকে নিবানা যত হাসিনার পতন না হয় সেই বোনটা কর কোথায় ক একটা মেয়েকে কেন নিচ্ছে না হলো না মন্ত্রিসভায় কেন হয়

আপনি যে যেদিন তারেক রহমান হিসাবে দেশে আসবে সেদিন রাজনীতির গতি প্রকৃতি ভিন্ন হবে এবং তারেক রহমানের নেতৃত্বে দেশে সুপ্রতিষ্ঠিত হবে এটা আমি মনে করি এবং মানুষও তাই মনে এটা দেশের বেশিরভাগ মানুষই হয়তো মনে করে যে তারেক রহমান আসলে দেশের রাজনৈতিক গতি পরিবর্তন হয়ে যাবে তো সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে এখানে সরকারি পক্ষ থেকে অনগ্রহ আছে বা ছাত্রদের পক্ষ থেকে ছাত্ররা কোনো ভাবে সরকারকে প্রভাবিত করছে যার জন্য তারেক রহমান আসতে পারছে না সেই বিষয়টা মনে হয় না আপনার প্রশ্নটা খুব যদি উত্তর দেই সব উত্তর আমি دي মনে শুধু আপনাকে বলবো তারেক রহমান কিন্তু হাসে হাসে দেশের দেয়ালে তাকে কিন্তু দেশশান্তে ব্যর্থ করা আছে আজ এর পিছনে কি আছে সেটা বলা বড় মুশকিল কারণ তো দেশ থেকে নিজের ইচ্ছা যায় নাই আপনার কি মনে হয় যে বাংলাদেশে যে ক্ষমতায় আসুক তাকে ভারতের আশীর্বাদ নিয়ে আসতে হবে যেটা আওয়ামী লীগ মনে করত অথবা জনগণের উপরেই নির্ভর করতে হয় জনগণ যাকে পছন্দ করবে যাকে ভোট তার উপরে নির্ভর করতে হয় আপনি আমার আগে আগের এগুলা যদি দেখে থাকেন আপনি হয়তো বা দেখেন নাই বা দেখলে আমি খুব খুশি হব আমি আপনাকে বলি আমি ভারত আমেরিকা রাশিয়া কিছুই চীন আমি না না বুঝি বুঝি আমার দেশ দেশ আমার জনগণ চালাবে আমার জনগণের সিদ্ধান্ত এখানে শেষ কথা ভারতের সঙ্গে বা অন্য দেশের সাথে আমার সম্পর্কের ব্যাপারটা হলো যে বন্ধুত্বের পর্যায়ে থাকবে ভারত যেহেতু আমার চতুর্দিক ঘেরাও করে আছে এটা আমাদের কি ভাগ্য আমি জানি না আমাদের ভাগ্যের জন্য হয়তো বা ভারত পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে আমাদের চতুর্দিকে আছে। এবং আমাদের চেয়ে অনেক বেশি মানুষ অনেক বেশি শক্তি তারা যদি আমাদেরকে আধিপত্য বিস্তার করতে চায় কোনোদিন তাদের সাথে আমাদের বন্ধুত্ব হবে না আমি ফজুর রহমান যদি দেশ চালাই কোনোদিন যদি ভারত আমাকে ভাই না ডাকে আমি তাকে দাদা ডাকবো না কোনোদিন যদি তার অফিসার আমাকে সার না ডাকে আমার অফিসার তাকে সার ডাকবে না আমি মনে করি সমানে আমাকে ভাই ডাকবে আমি দাদা ডাকবো ভারত আমার ব্যাপারে অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবে না আমিও তার অভ্যন্তরীণ ব্যাপারে কিন্তু আমাদের সমমর্যাদা নিয়ে সমমর্যাদার ভিত্তিতে আমাদের বন্ধুত্ব থাকবে যদি থাকে তাহলেই ভারতের সঙ্গে আমাদের সুসম্পর্ক হবে তাই নাইলে নয় আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে এবং বাংলাদেশ থেকে আসলে বাংলাদেশের সরকার বা বিভিন্ন রাজনৈতিক দল বিশেষ করে আপনাদের কথা বলা হয় যে সুস্পষ্ট ভাবে আওয়ামী লীগের ব্যাপারে কিছু বলছে না নির্বাচনে আসতে পারবে এমনটাই ধারণা করা হচ্ছে তো সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় আসলেই আওয়ামী ঘুরে দাঁড়াতে পারবে কিনা যারা এই কথাটা বলছে তারা আমার উপরে আমাদের উপরে অবিচার করছে এবং তারা পাপি মহাপাপি আমি সবসময় বলছি আওয়ামী এক আলেককে দশ বছর লাগবে এই কথাটা শুনছেন কিনা আমি এই দেশে সবসময় প্রথম কথা বলি আও আমলিকেরা আলেককে দেশে 10 বছর লাগবে যত দিল্লি থেকে কলকাতা থেকে বক পিতা কর্তৃক নেতারা বাংলাদেশে এই দাঁড়ায়া শহীদ মিলনের দাঁড়ায়া পন্টনে দাঁড়ায়া শুরুয়াতে উড়ানে দাঁড়ায়া অথবা মানিক নিয়ে বুনিত দাঁড়ায়া কথা বলতে মাথা উঁচু করিয়া 10 বছর আলেককে 10 বছর লাগবে যাও যদি বাংলাদেশের মানুষ তাদেরকে ক্ষমা করে তা না হলে মানুষের চোখে চোকে চক্রাইকা কথা বলার মতো morals তাদের হবে না তারা মাথা নিচু করে তাহলে আওয়ামী লীগের হাইব্রিডের বাদ দিয়া এবং যারা অত্যাচার করছে লুটপাট করছে তারা বাদ দিয়া আওয়ামী লীগের যা হাজার হাজার নিরীহ কর্মী যদি কোথাও থাকে তাকে ভালো করবে তারা দশ বছর পরে আইসা দাঁড়াতে পারবে বলে আমি মনে করি এর আগে না এইগুলা ওই এখানে লাভ নেই আওয়ামী লীগ সবাই মিলে খুলে দিলে আওয়ামী লীগের কাপ এখানে আসতে কেন কারণ তারা মহা মহা অপরাধ করে গেছে বিবেকের একটা দংশন আছে বিএনপি অনেকের ছায়া তলে আছে বলে মানে অনেকেই মন্তব্য করেন এই মন্তব্যকে আপনি কি একদমই উড়িয়ে দেবেন কিনা তার তলে আছে একজনকে দেখাক আমি জানি না আমার সায়া তলে কেউ নাইটাই তবে আমি এই কথাটা সবসময় বলি আমি এই কথাটা সবসময় বলি আওয়ামী লীগ দশ বছর থাকবে না বা কোনোদিনই না থাকতে পারে কিন্তু আওয়ামী লীগ যে পলিটিক্স সৃষ্টি হয়েছিল আওয়ামী লীগ যে পলিটিক্স ট্রেনিয়ার যুদ্ধ করছিল এই দেশে বা যুদ্ধের আহ্বান করছিল সেই পলিটিক্সটা আওয়ামী লীগ করুক বা না করুক এই বাংলার পরবর্তী জেনারেশন কেউ না কেউ করবে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ এটা করবেই কারণ আদর্শ কোনোদিন হারাই যায় না আমি না করলে আরেকজনে করবে আমি এই কথা এই কারণে আমরা আওয়ামী লীগের নাকি এখানে রাজনীতি করি না আওয়ামী লীগ না আমি বলছি আওয়ামী লীগের যে আদর্শিক রাজনীতি এইখানে যদি জামাতে ইসলাম নাও থাকে এই দেশে একটা ধর্মীয় রাজনীতি থাকবে ইসলামের নামে আমি এই কথাটা বলতে চাই জামাত ইসলাম নাও থাকতে পারে কিন্তু ইসলামের নামে ধর্মীয় রাজনীতি থাকবে যেহেতু দেশের নাইনটি মানুষ মুসলমান এটা আপনি অস্বীকার আবার এই দেশে আবার বাঙালি জাতির রাজনীতিও থাকবে হে বঙ্গ ভান্ডারে তব বিবিধ রতন তা সবে অবুদামি অবহেলা করি বুঝছেন না এই ভান্ডারে বিবিধ রতন বাঙালি রাজনীতিও করবে কেউ না কেউ কেউ না কেউ গান গাইবই চলো সমানে সমান বাংলার সন্তান চলো সমানে সমান গাইবই মুক্তিযুদ্ধের গান কাজেই রাজনীতি হবে এখানে এই রাজনীতি হবে আবার কেউ কেউ বিচ্ছিন্ন আবার এখানে ইরানের মতো স্বপ্ন দেখবে এখানে সিরিয়ার মতো স্বপ্ন দেখবে ইরাকের আই এস এর মতো স্বপ্ন দেখবে এগুলো দেখবে কিন্তু মূল ধারা রাজনীতি হলে সবাইকে নিয়ে একসাথে চলা হিন্দু নয়রা ওরা মুসলিম জিজ্ঞাসে কোন জন কান্ডারি বড় ডুবিছে মানব সন্তান আমার মা সবাইকে নিয়ে একসাথে চলা ধনী গরিব সবাইকে নিয়ে শিক্ষিত অশিক্ষিত লুঙ্গি পরা মানুষ প্যান্ট পরা মানুষ সুট পরা মানুষ পাঞ্জাবা পাঞ্জাবি পরা মানুষ টুপি মাথায় দেওয়া মানুষ হিন্দুদের শিক্ষা দেওয়া মানুষ সন্ন্যাসী মানুষ সব নিয়ে পথ চলতে পারাটাই হলো একটা দেশের সফলতা বাংলাদেশে এটাই হওয়া উচিত কারণ শত ফুল না ফুটলে একটা বাগান হয় না বাংলাদেশেও যদি সব ধরনের মানুষ একসাথে মিলে রাজনীতি না করে তাহলে বাংলাদেশ ঠিক হবে না এটি আমি আপনার কাছে সর্বশেষ যেটা জানতে চাই যে নির্বাচনের ব্যাপারে নির্বাচন কমিশনও বলছেন যে নির্বাচন তারিখ ঘোষণা করা তাদের হাতে নেই তাহলে কাদের হাতে আমরা যেটা সরকারের কাছে শুনেছি বা সরকার বলার চেষ্টা করেছে বছরের শেষের দিকে বা আগামী বছরের মাঝামাঝি দিকে আপনার কি মনে হয় যে এই সময়সীমার মধ্যে নির্বাচন দিতে পারে আছেন শেখ হাসিনা একটা কথা বলতো আগে উন্নয়ন পরে গণতন্ত্র শেখ হাসিনার মূল মন্ত্র উন্নয়নের গণতন্ত্র এটা আবার আইকানো কইতো এটা আয়ুব মূলমন্ত্র মূল মন্ত্র উন্নয়নের গুলো অর্থাৎ ইলেকশন টিলেকশন লাগে না আর এখন হইলো আগে সংস্কার পরে নির্বাচন এটা ওই আয়ুব খান শেখ হাসিনা এবং বর্তমান যারা এটা বলে এরা এক পথের পতি এরা ইলেকশন দিতে চায় না কারণ জানে ইলেকশন দিলে পরে মানুষ তাদের বাকসে কি দিবে এটা মানুষ জানে এ তারা জানে এই কারণে ইলেকশন থেকে দূর রাখার জন্য তারা একটা বাহানা সৃষ্টি করছে সংস্কার একটা সময় আসবে সংস্কার কথাটা এই দেশের মানুষের কাছে সবচেয়ে অপ্রিয় হবে আর একটা শব্দ হবে অপ্রিয় সেই অপ্রিয় শব্দটার নাম হলো সমন্বয় দুইটেই শব্দে এত রইছে সংস্কার এবং সমন্বয়ক আপনি দেখতে পারবেন খুব বেশি দিন লাগবে না এই সব চলে যাবে ইলেকশনেই হবে বিএমপি যে চাইছে ইলেকশনটা এটা বুঝ দাশুন চাইছে

দেশের মানুষের সাথে আপনারা প্রতারণা করতেছেন প্রতারণা থেকে দূরে আসুন ইলেকশন দেন একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার যদি সুষ্ঠু ইলেকশন দেন জনগণ হলে এই দেশের মালিক সে ঠিক করুক এই বাড়িতে তার বাড়িতে পাহারাদার কাকে রাখবে আমি এটা মনে করি সংবিধান নিয়ে যেটা বলা হয় যে ভারতের সংবিধান হচ্ছে মুজিববাদী সংবিধান বা যে সংস্কার কমিশন যে সংবিধানের সংস্কারের প্রস্তাব করেছে সেই সংবিধান সংবিধান নিয়ে আসলে অ্যাকচুয়ালি আপনার কাছে শুনতেছি আমাদের একজন দর্শক জানতে চেয়েছে এটা আমি সংবিধান বাহত্তরের সংবিধান যারা লেখছে যারা পাশ করছে এদের যারা এইসব কথা বলে তাদের চোদ্দ পুরুষ মহিলা করতে পারবে না চোদ্দ কামাল হুসেন একটা মনোরঞ্জন ধর একটা আসতন জমাঙ্খা একটা ব্যারিস্টার ইস্তিয়াক আহমদ এইরকম শত শত যারা ত্রিশ বছর পঞ্চাশ বছর এই দেশে যারা এইসব কথা বলে তাদেরকে ছাত্র হিসাবে নেবে না এইগুলা হলো তারা তাদের সংবিধান যারা রচনা করছিল তাদের কাছে পরাজিত হয়েছে সেই প্রতিহিংসা পড়ানোর থেকে সংবিধান সংবিধান বলে কারণ তাদের পূর্বপুরুষা পুরুষদের পরাজয়ের গ্লানি তারাও বলতে পারতেছে না বাহাত্তরের সংবিধান সঠিক আছে এর মধ্যে যদি অবস্থার কারণে যদি পরিবর্তন পরিবর্তন করতে হয় ষোলো বার হইছে আরো ছাব্বিশ বার হইতে পারে হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম থাকলে এখন যদি উনি যুদ্ধ করতে যাইতেন তাহলে কি লাঠি নিয়ে যাইতেন কিনা আপনি বলেন তো দেখি আপু নাকি কামান নিয়ে যাইতেন তাইলে অবস্থার পরিপ্রেক্ষিতে সময়ের পরিবর্তন হবে অস্ত্রের পরিবর্তন হবে ভাষার পরিবর্তন হবে সংবিধানের পরিবর্তন হবে এটা তো কোরআন শরীফ না ধর্মগন্ত পরিবর্তন হবে না সংবিধান পরিবর্তন হবে কিন্তু সংবিধান বাতিল হবে কেন